পৃথিবীরই এক কোণে আরব সাগরের মাঝখানে দাঁড়িয়ে আছে এক দ্বীপ, যা দেখলে আপনার মনে হবে আপনি বুঝি কোনো ভিন গ্রহে চলে এসেছেন। এর নাম সোকোত্রা দ্বীপ। এটি পৃথিবীর সবচেয়ে উঁচু ও এলিয়েনের মতো পরিবেশের দ্বীপ। সোকোত্রা দ্বীপ অবস্থিত ইয়েমেনের অন্তর্গত আরব সাগরের মাঝখানে এক নিঃসঙ্গ স্থানে। এটি একাধারে মরুভূমি, পাহাড়, পাথর ও সাগরের এক অদ্ভুত সংমিশ্রণ। এই দ্বীপটি প্রায় 600 লাখ বছর ধরে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন, আর এটার এর অস্বাভাবিক বৈচিত্র্যের প্রধান কারণ। সোকোত্রার সবচেয়ে চমৎকার জিনিস হলো এর গাছপালা। সবচেয়ে পরিচিত গাছ ড্রাগন ব্লাড ট্রি। এই গাছ দেখতে অনেকটা উল্টো ছাতার মতো, আর এর কোটা দিলে বের হয় লাল রঙের রস, যা দেখতে অনেকটাই রক্তের মতো। এছাড়াও আছে ডেজার্ট রোজ, কিউকাম্বার ট্রি, যেগুলো পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। এই দ্বীপে রয়েছে 90%-এরও বেশি বিশেষ প্রজাতির গাছপালা, যেগুলো পৃথিবীর আর অন্য কোনো অংশে নেই। 700-এরও বেশি উদ্ভিদ প্রজাতি, 200+ ধরনের পাখি, যা অনেকগুলোই শুধু এখানেই পাওয়া যায়। সোকোত্রা দ্বীপ প্রমাণ করে পৃথিবী এখনও রহস্যে ভরা। এখনও এমন অনেক স্থান আছে যেখানে প্রকৃতি নিজের গল্প বলেছে, যেখানে মানুষ নয়, প্রকৃতি রাজা। তুমি কি এই এলিয়েনের মতো দ্বীপ একদিন ভ্রমণ করতে চাও?